আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিছু অর্ডার দেখাবো আপনাদেরকে আজকে। কতগুলো অর্ডার যাচ্ছে এবং কি কি আইটেম যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, সেটা নিয়েই আজকের এই ভিডিও। ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে। কি কি ডিজাইন যাচ্ছে ডিজাইনগুলো দেখাচ্ছি, ভালো করে খেয়াল করেন। প্রথম এই ডিজাইনটা, এই অর্ডারটা এই অর্ডারটা যাবে আপনার সিলেট গোলাপগঞ্জে। কি কি আছে এটাতে দেখি আমরা। এখানে চারটা ডিজাইন, চারটা পাঁচটা ডিজাইন এখানে। এই একটা, এ আরেকটা, এ আরেকটা, এ আরেকটা। এখন আমরা একটু সুন্দর করে দেখি। এক হাজার বাহাত্তর নাম্বার ডিজাইন, ষোলো বাই বাইশ ইঞ্চি সাইজের। এটা এক হাজার চোদ্দো নাম্বার ডিজাইন, এটা আপনার আঠারো বাই বাইশ ইঞ্চি। এই যে দেখুন কত সুন্দর ডিজাইনটা। তারপরে এটার সাথে আছে ওয়ান ওয়ান ফাইভ এইট লাক্সারিসের ডিজাইনের একটা কালেকশন। এটা হলো ওয়ান ওয়ান ফাইভ এইট, ষোলো বাই বাইশ ইঞ্চি। এরপর সবচেয়ে হিট ডিজাইনের মধ্যে একটা, এটা দুইটা, একটা বড় থাকে একটা ছোট থাকে। কেন থাকে? এটা সেটিং মিলানো আছে। সেটিং মিলা যখন মারবেন, আমাদের সেটিংগুলি দেখানোর মতো মারবেন, তখন দেখবেন যে আপনি পাশাপাশি মারলে অটোমেটিক এই ছোটোটা মাঝখানে চলে আসবে। অন্যদের যদি আপনি এটা আলাদা আলাদা কিনেন, ওটা আলাদা কিনেন, তাহলে আপনার নিজের কষ্ট করে সেটিং মিলাইতে হবে। আর আমাদের এটাতে সেটিং মিলানো আছে। ষোলো বাই বাইশ ইঞ্চি, এক হাজার সাত নম্বর ডিজাইন এটা। এরপরে এই ভাই আরও একটা অর্ডার করছে, ছোট্ট একটা সাইজের, এগারো বাই এগারো ইঞ্চি সাইজের, six zero eight seven, six zero eight seven. এই ছিল একটা ডিজাইন, একটা অর্ডারের ডিটেলস। এটা যাবে সিলেট গোলাপগঞ্জে। এরপরে যে অর্ডারটা, এটা যাবে কোথায়? তিতাস কুমিল্লা। এটা যাবে তিতাস কুমিল্লা। এখানে বেশ কিছু আইটেম। প্রথম ডিজাইনটা কর্নারের ডিজাইন, এটা five double zero three, five double zero three number design এটা, ফাইভ ডাবল জিরো থ্রি। এই যে সুন্দর করে খেয়াল করেন, মাল্টি কালার করলে কত সুন্দর হবে, সিঙ্গেল কালারও করতে পারেন। এই একটা। তারপরে হলো ফাইভ ডাবল জিরো টু, এটাও কর্নার, খেয়াল করেন, এটাও কর্নারের design, five double zero two. এরপরে যেটা ভাই অর্ডার করছেন সেটা হচ্ছে টু ইন ওয়ান। সেটা টু ইন ওয়ান কেন? এই যে এটা একবার মারলে হবে কর্নার, এটাকে যখন চারবার ঘুরে ঘুরে মারবেন তখন হয়ে যাবে সিলিং। তাইলে এটা সিলিংও করা যায়, কর্নারও করা যায়, এই জন্য টু ইন ওয়ান। এটা যাবে তিতাস কুমিল্লাতে, এক ভাই এই তিন পিসের অর্ডার করছেন। এরপরের অর্ডারটা যাবে এটা যাবে আপনার চান্দিনা কুমিল্লা। এটা চান্দিনা কুমিল্লা। এটাও তিনটা ডিজাইনের কম্বিনেশন। প্রথম ডিজাইনটা আবারও সেই hit design, one double zero seven, one double zero seven, ষোলো বাই বাইশ ইঞ্চি সাইজের ডিজাইন। এরপরে যিনি উনি যে এটা অর্ডার করছেন সেটা হচ্ছে ষোলো বাই বাইশ ইঞ্চি গোলাপের ডিজাইন, খুবই মারাত্মক একটা ডিজাইন। খেয়াল করুন, মাল্টি কালার করলে কত সুন্দর হয়, আবার সিঙ্গেল কালার করতে পারেন, সমস্যা নেই। এটা এরপর আবার উনি যেটা টু ইন ওয়ান, এই ভাইও টু ইন ওয়ান একটা অর্ডার করলেন, দুই হাজার দশ নম্বর ডিজাইন। এটা বাইশ ইঞ্চি বাই বাইশ ইঞ্চি। এটাকে একবার মারলে হবে কর্নার, চারবার ঘুরে মারলে হবে সিলিং। সিলিং যখন চারবার ঘুরে মারবেন এরকম, তখন হয়ে যাবে চল্লিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি এই ডিজাইনটা। তারপরে এই ডিজাইনটা দেখি, এই অর্ডারটা দেখি, এই অর্ডারটা কোথায় যাবে। এই অর্ডারটা যাবে হলো আপনার রাউজান চট্টগ্রাম। রাউজান চট্টগ্রাম কি আছে এই অর্ডার দেখি আমরা, একটু ক্লিয়ার করে দেখি। প্রথম এই ভাই অর্ডার করছেন একটা corn two in one corner এবং সিলিং হবে, একবার মারলে হবে কর্নার, চারবার মারলে হবে সিলিং। এটা বাইশ বাই বাইশ ইঞ্চি, একবার মারলে হবে। আর যখন চারবার ঘুরে ঘুরে মারবেন তখন চল্লিশ বাই চল্লিশ ইঞ্চি হবে। এই হলো কর্নার এবং সিলিং, টু ইন ওয়ান বলে এটাকে। এরপর উনি যেটা অর্ডার করছেন এগারো বাই এগারো ইঞ্চি সাইজের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা এগারো বাই এগারো ইঞ্চি এটা। এরপর উনি যেটা অর্ডার করছেন সেটা হলো এটাও এগারো বাই এগারো ইঞ্চি আল্লাহু। এরপর যেটা অর্ডার করছেন সেটা একটু বড় সাইজের ওয়ান ওয়ান টোয়েন্টি নাইন, আঠাশ ইঞ্চি বাই বাইশ ইঞ্চি। দেখুন কত সুন্দর একটা ডিজাইন, আঠাশ ইঞ্চি বাই বাইশ ইঞ্চি এই ডিজাইনটা। এরপরে উনি যেটা সিলেক্ট করছেন সেটা হলো বাঁশের ডিজাইন। দেখুন বাঁশের ডিজাইন কত সুন্দর, পঁয়ত্রিশ বাই বাইশ ইঞ্চি, three zero two five, three zero two five. এই যে এটা থ্রি জিরো টু ফাইভ, কত সুন্দর, খেয়াল করুন, থ্রি জিরো টু ফাইভ। এই ছিল এই ভাইয়ের অর্ডারটা, এটা যাচ্ছে রাউজানে। এরপরে যেটা এই অর্ডারটা, এটা কোথায় যাচ্ছে? এটা যাচ্ছে আপনার শিবচর মাদারীপুর। শিবচর মাদারীপুরে এই অর্ডারে কি আছে দেখি আমরা। এই অর্ডারে আছে অ্যারাবিয়ান ডিজাইনটা, মারাত্মক একটা ডিজাইন অ্যারাবিয়ান। এই ডিজাইনটা হচ্ছে আপনার ওয়ান টু জিরো ওয়ান, বাইশ বাই বাইশ ইঞ্চি সাইজের, ওয়ান টু জিরো ওয়ান, বাইশ বাই বাইশ ইঞ্চি।
সাইজের, দেখুন কত সুন্দর। সিঙ্গেল কালার করাটা বেটার হবে, মাল্টি কালার করলেও করতে পারেন, লক পয়েন্ট আছে, সুন্দরভাবে সেটিং মিলে করতে পারবেন। এরপর ভাই যেটা অর্ডার করছেন সেটা হলো এগারো বাই চোদ্দো ইঞ্চি সাইজের, এগারো বাই চোদ্দো ইঞ্চি। এটা নাম্বার হচ্ছে eight zero one four, eight zero one four. এরপর যেটা অর্ডার করছেন সেটা হচ্ছে eight zero one one, eight zero one one, এটাও এগারো বাই চোদ্দো ইঞ্চি সাইজের, খুব সুন্দর ডিজাইন। এই ছিল, এই তিনটা ছিল ভাইয়ের অর্ডারের। এরপর আরেকটা অর্ডারে যাই আমরা, আবার আসতেছি আরেকটা অর্ডার। এটা কোথায় যাবে দেখি আমি, এটা যাবে টেকনাফ, এটা টেকনাফে যাবে। এটাতে কি আছে? এটাতে মাত্র দুই পিস, দুই পিসে খেয়াল করুন, আবার সেই হিট ডিজাইন। দেখলেন আজকের অর্ডারে কয়টা আপনি এই ওয়ান জিরো জিরো সেভেন, এরকম প্রচুর আমাদের এই ডিজাইনটা চলে। এই ডিজাইনটা ওয়ান জিরো জিরো সেভেন, কারণ এটা লক পয়েন্ট মিলানো, সেটিং মিলানো, মাথা সহজ, ষোলো বাই বাইশ ইঞ্চি সাইজের। এরপর ভাই যেটা অর্ডার করছেন আরেকটা hit design one one six three, বাইশ বাই বাইশ ইঞ্চি সাইজের ওয়ান ওয়ান সিক্স থ্রি, এটাও কালেক্ট করতে পারেন। মাল্টি কালার করলে মারাত্মক হবে, খেয়াল করেন, সিঙ্গেল কালার করতে পারেন। এরপর যে অর্ডারটা, এটা কোথায় যাবে? এটা যাবে কুড়িগ্রাম, উলিপুর কুড়িগ্রাম। এই ভাইয়ের দুইটা দুই পিসের অর্ডার, খেয়াল করেন, আবার সেই ওয়ান জিরো জিরো সেভেন, দেখছেন কতটুকু hit, one zero zero seven. এই ডিজাইনটা ষোলো বাই বাইশ ইঞ্চি। এরপর উনি যেটা অর্ডার করছেন এটা হলো বর্ডারও মারতে পারবেন, দেয়ালও মারতে পারবেন, one zero nine zero, one zero nine zero, ষোলো বাই বাইশ ইঞ্চি সাইজের ডিজাইন। এরপর একটা স্যান্ডার মেশিন, এটা যাচ্ছে আপনার সৈয়দপুর, সৈয়দপুরে যাচ্ছে স্যান্ডার মেশিনটা। এটা নয় ইঞ্চি সাইজের মেশিন, এটার সাথে ব্যাগ আছে, লাইট আছে, এই মেশিনটা যাচ্ছে। এই ছিল আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর অর্ডার।
যারা ডিজাইনগুলো কালেক্ট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। একই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। তো দেরি না করে আজই অর্ডার করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।